উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তৎকালীন যুবনেত্রী তথা বর্তমানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সচিত্র পরিচয়পত্রের দাবিতে যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনে বামফ্রন্ট সরকারের হারমাদ বাহিনী পুলিশ দ্বারা তরতাজা আন্দোলনকারী তেরো জন যুবক নিহত হয়েছিল। তারপর থেকেই নিহত শহীদ তৃণমূল কর্মীদের প্রতি শ্রদ্ধা জানাতে ধর্মতলায় প্রতি বছর শহীদ দিবস পালন করা হয়। এবারও তা পালন করা হবে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই শহীদ মঞ্চ থেকেই আগামী দিনের তৃণমূল কংগ্রেসের চলার পথ নির্ধারণ করবেন তাদের বক্তব্যের মধ্য দিয়ে। প্রতি বছরের ন্যায় এবারেও একুশে জুলাই সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মালদার যুব নেতা সৌমিত্র সরকারের নেতৃত্বে শতাধিক যুব তৃণমূল কংগ্রেস কর্মী একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ দিবসে যোগ দিতে মালদা শহরের রথবাড়ি থেকে মালদা টাউন স্টেশনে শহীদ স্মরণের স্লোগান সহযোগে মিছিল করে আসে এবং সেখান থেকে ট্রেনে করে কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেয়। জেলা যুবনেতা সৌমিত্র সরকার ছাড়াও সেই মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেস কর্মী এমডি অভিষেক সহ অন্যান্য নেতাকর্মীরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
আজ উনিশে জুলাই আমাদের একুশ আজ উনিশে জুলাই একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
কি উদ্দেশ্যটা কি আপনাদের?
উদ্দেশ্য, মমতা ব্যানার্জি আমাদেরকে কি বার্তা দিবে, আগামী দিন দল কীভাবে চলবে, সে সে বার্তার জন্য আমরা কলকাতায় যাচ্ছি। আর শহীদ শহীদ স্মরণে আমাদের উনিশশো তিরানব্বই সালে তেরো জন তরতাজা যুবক পুলিশের হাতে প্রাণ হারায়, তার আত্মার শান্তি কামনার্থে আমরা কলকাতা যাচ্ছি এক শতাধিক কর্মী নিয়ে। আর আগামী দিনেও আমার সব সকল কর্মীরা কলকাতা যাবে।
কি বার্তা দেবেন এখানে?
বার্তা দেবো বলতে দল আগামী দিন যেভাবে চলবে সেভাবে আমরা চলবো। দল দল সকলকে নিয়ে যাভাবে যেভাবে চলতে হবে আমরা সেভাবেই চলবো।
আসুন।